হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো রান্না বান্না নিয়ে বসে পড়েছি। তো এই দেখো এখানে বিনস কেটে নিয়েছি অল্প কটা, কালকে রাতে কর্তামশাই নিয়ে এসেছিলো, কালকে রাতে এই বিনস নিয়ে এসেছিলো, এই যে সাথে নিয়ে এসছে এই যে একটা গন্ধরাজ লেবু নিয়ে এসছে, পেঁপে একটা বড়, আর এখন গিয়ে নিয়ে আসলো দেখো এই যে গ্যাস। কালকে ফুলকপি খেয়েছি, আজকে বাঁধাকপি খাবো, আর সাথে এই যে ধনে পাতা। তো এখন দেখো সবজি কাটছি, কটা বিনস কেটে নিয়েছি, এখানে কেটে নিয়েছি পটল, আর এই যে আজকে মুসুর ডাল হবে, এই মুসুর ডাল রেখেছি, আর এই যে এখন পেঁপে কাটছি। তো চলো ধীরে ধীরে করে সবজি কাটছি এখন। তো এক এক করে সবজি কেটে নেবো, যেহেতু এই শুক্রবার মাছ মাংস ডিম তো কিছুই হবে না, তাই আজকে সবজি হবে। তো চলো এই পেঁপেটা আর বিনসটা কিন্তু ডালের মধ্যে দেবো, এই যে। তো চলো একদম পেঁপেটা কেটে নিই, তারপরে বাঁধাকপিটা কাটবো, দেখবো বাঁধাকপিটা কেমন। হ্যাঁ, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, এই যে বাঁধাকপি নিয়ে বসে গেছি, চলো দেখা যাক বাঁধাকপিটা কেমন ওয়েট। দেখতে তো খুব সুন্দর লাগছে, চলো দেখা যাক কেমন ওয়েট, বলছি কেমন ভেতরটাই দেখো, হালকা ফাঁপা বলতে পারো, খুব বেশি ঠাসা না, আবার খুব একটা ফাঁপা না, ভালোই আছে।
মোটামুটি ভালোই ঠাসা, এর থেকে আর কত ঠাসা পাবে তুমি?
হ্যাঁ সেটাই, এর দিয়ে যখন আরেকটু বড় সাইজ হবে তখন সাইজ হিসাবে ঠিকই আছে।
হ্যাঁ, ঠিকই আছে।
তো চলো এইদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি ইসে দিয়ে, পেঁপে আর বিনস দিয়ে, আর এদিকে আলু কেটে নিয়েছি, এটা পটলে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এই যে এখন বাঁধাকপি কাটছি। তো কালকে একটা গ্যাস খাওয়া হয়েছে, আজকে আরেকটা গ্যাস। তো কর্তামশাই ওই জন্য বললো মুসুরির ডাল করো, কেন সব গ্যাস একসাথে রান্না করলে না, যদি আমি এখন মুগ ডাল রান্না করতাম তাহলে গ্যাস হয়ে যেত। তো কর্তামশাই বললো আজকে মুসুর ডাল করো, তাই মুসুরির ডাল করেছি। আর ডাল মানে একটু মানে সবজি সাবজা কিছু না দিলে না ভাল লাগে না। তো চলো এদিকে তো বাঁধাকপি কাটা চলছে, বাঁধাকপিটা ভাপিয়ে নেব। আর পটলগুলো ভাবলাম তরকারি করবো, আর দেখছি কি কেমন পাকা পাকা, এক একটা পেকে পেকে গেছে, তো ওই জন্য ভাজাই করে নিলাম। ভাজা খেতে ভালোবাসি, ভাজাই খাই। তো কি বলবো, আর সবজি সবজা তো প্রায় এই বাঁধাকপিটাই বাকি, আর আদার্স টুকিটাকি যেমন টমেটো, আদা, ধনে পাতা এগুলো বাকি আছে। তো এগুলো কেটে একবারে সরাসরি চলে যাব রান্নাতে। তো চলো বাঁধাকপিটা দেখো তো ঝিরিঝিরি হচ্ছে বন্ধুরা, এই দেখো। আমার বাঁধাকপি কাটতে বেশ ভালো লাগে, কারণ অবশ্যই ঠাসাটা ফাঁপাটা ভালো লাগে না, ফাঁপাটা খুলতে যায় কাটতে গেলে। তো চলো একবারে সরাসরি ভাত ডাল ওইদিকে বসিয়ে দিয়েছি, আর একবারে সরাসরি চলে যাব রান্নাতে। তো কিভাবে কি করি না করি সবটাই তোমার সঙ্গে তুলে ধরবো, তো সঙ্গে থাকো।
এই দেখো এক থালা পাঁপড় ভেজে নিয়েছি, পাইপ পাঁপড়। আর এইদিকে দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি। পাঁপড় ভেজেই পটল ভাজা, দেখো এক কড়াই পটল ভাজা একসাথে দিয়ে দিয়েছি। তো উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে দেখো বাঁধাকপিও কিন্তু ভাপাতে বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। ভাত গড় দিয়ে তুলে নিয়েছি আর ডাল সিদ্ধ কিন্তু হয়ে গেছে। তো পটলটা ভেজে ডালটা সম্বারা দেবো। তো চলো বাঁধাকপিও ভাপানো হয়ে গেছে, নাবিয়ে নিয়ে জল ছেঁকে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি না করি, যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা এই যে পেঁপে দিয়ে বিনস দিয়ে মুসুর ডাল সিদ্ধ করে নিয়েছি, তো প্রেশার থেকে নাবিয়েও নিলাম। এবারে কিন্তু সম্বরা দেবো। আর এদিকে দেখো বাঁধাকপি ভাপিয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। তো ওদিকে কিন্তু পটল ভাজা হচ্ছে, পটল ভাজাটা হলেই ডালটা সম্বারে দেবো, তারপরে বাঁধাকপি করব। তো সঙ্গে থাকো, কি করি তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা এই যে পটল ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ? তো একদম সব একসাথে দিয়ে দিয়েছি, কারণ সময় হাতে খুব কম আর এখনও রান্না বাকি। তো কি করব, চলো পটলটা তো এক্ষুনি ভাজা হয়ে যাবে, নামিয়ে নেব, তারপরে ডালটা সম্বারা দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে পটল ভাজা তো কমপ্লিট। এবারে দেখো ডালটা ফোড়ন দেবো, তার জন্য কিন্তু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হলুদ দিয়ে দিয়েছি। তো চলো এবারে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিই। এখনও কিন্তু লবণটা দেওয়া হয়নি। তো চলো ডালটা দিয়ে দিলাম। এরপরে একে একে লবণ, সামান্য একটু চিনি তো দিতেই লাগবে। তো চলো আরেকটু জলও দেবো ভাবছি, কারণ অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো দেখতে থাকো কেমন হয় না হয়, তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো একটু জল, একটু লবণ আর একটু সামান্য চিনি দিয়ে দিই। বন্ধুরা এই দেখো সুন্দর করে ডালটা ফুটিয়ে নিলাম, লবণ, সামান্য একটু চিনি আর দিয়েছি হচ্ছে একটু হালকা জল। এবারে দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা, সুন্দর করে ফুটে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে হালকা করে মিশিয়ে কিন্তু ফুটিয়ে নিলেই রেডি আমার ডাল। তো চলো ডালটা নাবিয়ে কিন্তু বাঁধাকপি বসাবো। ঘড়ির কাঁটায় বাজে 11টা, আর 15-20 মিনিটের মধ্যে কি বাঁধাকপিটা হবে কি জানি ভগবান কি হবে। ভাপানো আছে, তাহলেও একটু সময় লাগে, আলু টালু ব্যাপার আছে। তো চলো ধনে পাতা দিয়ে ডালটা একটু ফুটিয়ে নিই, তারপরেই নামিয়ে দেবো। বন্ধুরা ডালটা তো নামিয়ে নিলাম, আর আবার সেই একই ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। তো চলো ফোড়নটা সুন্দর করে ভেজে নিই, তারপরে আলুগুলো ভাজবো। তো চলো ফোড়নটা হালকা না ভাজা হয়নি এখনও, ভাজা হোক তারপরে আসছি। ফোড়নটা ভাজা হতে হতে দিয়ে দিলাম এতে আলু, আর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো চলো আলুটা একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে এতে মশলাপাতি দেবো। তো চলো আলুটা একটু ভেজে নিই, তারপরে আসছি আবার। আলুটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। তো চলো এবারে দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কা, আদা, জিরে, টমেটো, ধনিয়া সব দিয়ে এবার সুন্দর করে একটু কষিয়ে নেব।
তারপরে এখন কিন্তু লবণটা দিচ্ছি না, কারণ বাঁধাকপিটা দেওয়ার পর লবণটা দেবো, নাহলে লবণ কাটা হয়ে যায়। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে বাঁধাকপিটা দেবো। তো সঙ্গে থাকো। বন্ধুরা, সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর আজকে তোমরা ভাবতেই পারো এত কেন তেল। তো বাঁধাকপিতে একটু তেল না দিলে কিন্তু ভালো লাগে না, কারণ দেখবে এরপরে যখন বাঁধাকপিটা দেবো একদম তেল টেনে নেবে। তো যাই হোক, চলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে ভাপিয়ে রাখা বাঁধাকপিটাও দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিই, তারপরে এতে লবণ, চিনি সব দেবো আস্তে আস্তে। তো চলো সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছি একদম দারুণভাবে। একটু তেল দিলে বাঁধাকপি বলো ফুলকপি বলো বেশ ভালো লাগে খেতে। তো চলো এটা একটু নাড়াচাড়া করে তারপরে এতে লবণ, এই হ্যাঁ লবণ আর চিনিটা দিয়ে দেবো। এই যে লবণ দিয়েছি আর চিনি দিয়েছি, দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নেবো। চিনি না দিলে কিন্তু বাঁধাকপির কোনো স্বাদই পাওয়া যায় না। আর বাঁধাকপি এমনই একটা জিনিস, সুন্দর করে রান্না করলে কিন্তু ভাত রুটির সাথে একদম নিমেষে খাওয়া হয়ে যায়। আর এই যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো চলো সব দিয়ে এবার যেহেতু লবণ দিয়েছি একটু মজবে, আর এই যে জলটা বেরাবে সেই জলেই কিন্তু রান্নাটা হবে। এই দেখো জল অটোমেটিক বেরাতে শুরু করে দিয়েছে, এই দেখো। তো চলো প্রপার রান্না হোক, তারপর তোমাদেরকে দেখাবো কেমন হলো না হলো। মিনিট 7-8 মিনিট মতন এখন ঢাকা দিয়ে রান্নাটা করবো, যাতে আলুগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে বাঁধাকপি কিন্তু সুন্দর করে টেনে গেছে জলটা, দেখতেই পাচ্ছ। তো সবই তো মোটামুটি দেওয়া কমপ্লিট, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, এটা না দিলেই চলে, তো রয়েছে যখন দিয়ে দিলাম। তো চলো এর সাথে কিন্তু আমার রান্নাও একবারে কমপ্লিট, বাঁধাকপির ঘন্ট রেডি হয়ে গেছে। আলু দেখছো এখন সিদ্ধ হয়ে গলে গেছে, খুন্তির সাহায্যে একটু গলিয়ে দিয়েছি, তাহলে বেশ ভালো লাগবে। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট। তো আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, তো চলো দেখা যাক শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কী কী রেখেছি। তো লাঞ্চ থালি কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে দেখো পটল ভাজা, আর করেছিলাম বাঁধাকপির তরকারি, সাথে রয়েছে পেঁপে দিয়ে বিনস দিয়ে ডাল, রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া এবার শুরু করা যাক। তো কর্তামশাই তো একদম বাটি বাটি সরিয়ে দিচ্ছে। তো এই দেখো থালাটাও ঘুরিয়ে নিল আর বলছে শুকনো শুকনো খাবো না, একবারে ডাল দিয়ে মেখে সব দিয়ে খাবো। আমি ঠিক আছে খাও, কি আছে, তোমার যেটা ইচ্ছে তুমি সেটাই খাও। তো ডালটা পাতে ঢেলে নিল, ঢেলে কিন্তু এখন মাখামাখি চলছে। আর সাথে কিন্তু একটু লেবুও চিপে নিল, গন্ধরাজ লেবু, লেবু চিপে এখন মাখামাখি করছে। আর এই দেখো পটল খাবে কি, পটলের দানাগুলোই ফেলে দিল। পটলের দানা ফেলে দিলে আর কী থাকে বলো, খোলাটাই থাকে। তো যাই হোক খাচ্ছে খাক। তারপরে বাঁধাকপি, বাঁধাকপিটা যা হয়েছিল না, এখন নতুন নতুন বাঁধাকপি যা লাগবে না, নিরামিষে পুরো ফাটাফাটি। আর মাছের মাথা দিলে তো কোনো কথাই নেই, মাছের মাথা বলো চিংড়ি মাছ বলো তার তো কোনো কথাই নেই। তো বেশ ভালোই লাগছে বাঁধাকপিটা। তো ডাল দিয়ে আর গন্ধরাজ লেবু দিয়ে মাখলে মানে আর কিছুই লাগে না, এরকম একটা ব্যাপার। তো বেশ জমিয়ে খাচ্ছে কিন্তু কর্তামশাই। তো দেখো বাঁধাকপির আলু দিয়ে একদম চটকে চটকে সুন্দর করে খাচ্ছে। তো দারুণ হয়েছিল বাঁধাকপিটা। গরম মশলা ধনেপাতা সব দিয়েছিলাম, আর সাথে এই যে পাঁপড় ভাজা। তো দেখো এবার সব দিয়ে মনে হচ্ছে একসাথে খাবে। হ্যাঁ এই দেখো পটল ভাজা, বাঁধাকপি আর পাঁপড় ভাজা নিয়ে একসাথে মুখে ঢুকিয়ে দিল। তো এইভাবেই আজকে দুপুরে মানে শুক্রবার দুপুরে খাওয়া দাওয়া চললো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।